নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো, এই কামনা করি। আমি ভাগবত কথা বলতে এসেছি। এটা আমার কি বলবো অত্যধিক মানে সাহস, কিন্তু সেই সাহসের ভর দিয়েই আমি এই ভাগবত কথা বলছি। তোমরা আমার অনন্ত কোটি নমস্কার গ্রহণ করো। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যু মামৃতং গময়ম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বন্ধুগণ, তোমাদেরকে আমি আমার অনন্ত কোটি নমস্কার জানাই। তোমরা ভগবান শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত, তাই তোমাদেরকে আমি আমার প্রণতি নিবেদন করি। তোমরা আজকে আমার ভাগবত কথা শোনো। গ্রন্থরূপে ভাগবত কৃষ্ণ অবতার। তোমাদের সকলের মঙ্গল হোক। একে অপরকে দর্শন করার মহা আনন্দ তাদের হৃদয় এবং মুখপদ্মকে নবসৌন্দর্যে বিকশিত করল। পুরুষেরা একে অপরকে আলিঙ্গন করলেন। তাদের নয়ন থেকে অশ্রু বর্ষণ হয়ে পুলকিত গাত্রে রুদ্ধ কণ্ঠে তারা সকলে গভীর আনন্দ অনুভব করেছিলেন। এতদিন বাদে দেখা হয়েছে, তাই সকলে আলিঙ্গন করেছেন এবং সেই আলিঙ্গনের ফলে তাদের পুলকাশ্রু বেরিয়েছিল। সেই পুলকাশ্রুতে তারা গভীর আনন্দ অনুভব করেছিলেন। রমণীরা পরস্পরের প্রতি প্রীতিময় বন্ধুত্বের নির্মল হাস্যযুক্ত দৃষ্টিপাত করলেন। যারা গোপীরা ছিলেন, রমণীরা, তারা পরস্পরের প্রতি প্রীতিময় বন্ধুত্বের নির্মল হাস্যযুক্ত দৃষ্টিপাত করলেন। তারা কি দৃষ্টিপাত করলেন? তারা নির্মল হাস্যযুক্ত দৃষ্টিপাত করলেন। আর যখন তারা পরস্পরকে আলিঙ্গন করলেন, তাদের কুঙ্কুমরঞ্জিত স্তনসমূহ প্রীত হয়েছিল এবং তাদের নয়ন প্রেমাশ্রুতে পূর্ণ হয়েছিল। তখন রমণীরা একে অপরকে যখন আলিঙ্গন করলেন, তখন তাদের যে কুমকুম ছিল সেই কুমকুমে তাদের সমস্ত স্তনসমূহ পীড়িত হয়েছিল এবং তাদের নয়ন প্রেমাশ্রুতে পূর্ণ হয়েছিল। তারপর তারা তাদের জ্যেষ্ঠ বর্গকে প্রণাম নিবেদন করলেন এবং পরিবর্তে তাদের কনিষ্ঠ আত্মীয়দের থেকে প্রণাম গ্রহণ করলেন। তারপর তারা সকলেই তাদের যারা বড় বড় ছিল তাদের প্রণাম গ্রহণ দিলেন এবং যারা ছোট ছিল তারা তাদেরকে প্রণাম করলেন। একে অপরের কাছ থেকে তাদের যাত্রার স্বাচ্ছন্দ্য ও কুশল জিজ্ঞাসা করার পর তারা কৃষ্ণ কথা বললেন। এবার তারা এসছে, তারা যাত্রার সময় তাদের কি কষ্ট হয়েছে, সেই কি স্বাচ্ছন্দ্য হয়েছে সেই কথা বর্ণনা করতে লাগলেন এবং তারপর তারা কৃষ্ণ কথা বলতে লাগলেন। তাদের একটাই তো কথা, কৃষ্ণ কথা। কৃষ্ণ কথা তারা তো গোপীরা কিছু জানে না, তাদের একটাই কথা কৃষ্ণ কথা। রানী কুন্তি তার ভ্রাতা ভগিনী ও তাদের পুত্রদের সঙ্গে তার পিতামাতা, তার ভাতৃবধূ ও ভগবান মুকুন্দের সঙ্গে মিলিত হলেন। তাদের সঙ্গে কথা বলার সময় তিনি তার শোক বিস্মিত হয়েছিলেন। রানী কুন্তি তার ভ্রাতা ভগিনী এবং পুত্রদের সঙ্গে মিলিত হয়েছিলেন এবং ভগবান মুকুন্দের সঙ্গে মিলিত হলেন। তারপর তিনি এত ভগবানকে দেখে এত আনন্দ পেলেন যে তিনি তার শোক ভুলে গিয়েলেন।
রানী কুন্তি বললেন, হে শ্রদ্ধেয় ভ্রাতা, আমি মনে করি যে আমার আকাঙ্ক্ষাসমূহ অপূর্ণ, কারণ যদিও তোমরা সকলে অতি সজ্জন, কিন্তু আমার বিপদকালে তোমরা আমার বিস্মিত হয়েছিলে। বলছে, এবার বলছে তোমাদেরকে আমি প্রণাম গ্রহণ করি এবং তোমরা সবাই সজ্জন, কিন্তু বিপদকালে তোমরা আমার কাছে কেউ ছিলে না। আর দৈব আর অনুকূল নয় এরূপ স্বজনকে তার বন্ধুগণ ও পরিবারের সদস্যগণ, এমনকি পুত্র ভ্রাতা ও পিতা মাতাগণও বিস্মিত হন। বলছে যার বিরুদ্ধে ওর তো খুব অবস্থা খারাপ ছিল, ছেলেদেরকে অনেক বিপদে পড়েছিলেন, তাই তিনি কুন্তি বলছেন যার দৈব যার বিরুদ্ধে তার সঙ্গে সব ভ্রাতা পুত্র সবাই মুখ ফিরিয়ে নেয়। শ্রী বসুদেব হচ্ছে কুন্তির ভাই, এই জন্য কুন্তি দেবী বসুদেবের প্রতি এইভাবে বলছেন। তখন শ্রী বসুদেব বললেন, হে প্রিয় ভগ্নী, আমার উপর রাগ করো না। আমরা সাধারণ মানুষ, মাত্র ভাগ্যের ক্রীড়ার সামগ্রী। আমরা মাত্র সাধারণ মানুষ, আমরা ভাগ্যের সামগ্রী। প্রকৃতপক্ষে মানুষ তার নিজের মতো করেই কার্য করুক অথবা অন্যের দ্বারা বাধ্য হয়ে কার্য করুক, সে সর্বদাই ভগবানের নিয়ন্ত্রণাধীন। বলছেন আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু করার নাই, আমরা যেই কাজই করি না কেন কিন্তু সকলেই ভগবানের নিয়ন্ত্রণাধীন। হে ভগিনী, কংস দ্বারা পীড়িত হয়ে আমরা সকলে বিভিন্ন দিকে পলায়ন করেছিলাম, কিন্তু দৈবানুগ্রহ অবশেষে এখন আমরা আমাদের গৃহে প্রত্যাবর্তন করতে সমর্থ হয়েছি। বলছে হে ভগিনী, কংস দ্বারা উৎপীড়িত হয়ে আমরা অনেক কষ্ট ভোগ করেছি এবং সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম, এবং দৈবের কৃপায় আবার আমরা আমাদের গৃহে প্রত্যাবর্তন করতে পেরেছি। শ্রী শুকদেব গোস্বামী বললেন, বসুদেব, উগ্রসেন ও অন্যান্য যদুগণ অথবা অচ্যুতকে দর্শন করে পরমানন্দ ও শান্তি লাভকারী বিভিন্ন রাজাদের সম্মানিত করেছিলেন। যে শুকদেব গোস্বামী বললেন, বসুদেব, উগ্রসেন ও অন্যান্য যদুগণ ভগবান অচ্যুতকে দর্শন করে পরম আনন্দ অনুভব করেছিলেন এবং বিভিন্ন রাজাদের সম্মানিত করেছিলেন। ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র, গান্ধারী তার পুত্রগণ, পাণ্ডবগণ তার পত্নীগণ, কুন্তি, সঞ্জয়, বিদুর, কৃপাচার্য, কুন্তিভোজ, বিরাট, ভীষ্মক, মহান নগ্নজিৎ, পুরুজিৎ, দ্রুপদ, শল্য, ধৃষ্টকেতু, কাশীরাজ, দবঘোষ, বিশালাক্ষ, মৈথিল, মদ্র, কৈকয়, যুধামন্যু, সুশর্মা এবং তাদের পার্শ্বদবর্গ এবং অন্যান্য পুত্রগণ সহ বালিক এবং মহারাজ যুধিষ্ঠিরের অনুগত অন্যান্য রাজাগণ সহ উপস্থিত সকল রাজাগণ ছিলেন। হে রাজেন্দ্র, তারা সকলেই তাদের মহিষীগণ সহ তাদের সম্মুখে দণ্ডায়মান সকল সৌন্দর্য ঐশ্বর্যের আলয় ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় রূপ দর্শন করে বিস্মিত হয়েছিলেন। এই যে সব রাজারা গিয়েছিলেন, তারা ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় রূপ দর্শন করে তারা বিস্মিত হয়েছিলেন যে কি রূপ, ভগবান শ্রীকৃষ্ণের রূপ দর্শন করে তারা বিস্মিত হয়েছিলেন।
শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণ উদারভাবে তাদের সম্মানিত করার পর অত্যন্ত আনন্দ ও উৎসাহের সঙ্গে এই সকল রাজা শ্রীকৃষ্ণের নিজ পার্ষদ বৃষ্ণিগণের সদস্যদের প্রশংসা করতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ ও বলরাম উদারভাবে সমস্ত রাজাগণকে সম্মানিত করলেন এবং অত্যন্ত আনন্দ উৎসাহের সঙ্গে সমস্ত রাজারা বৃষ্ণিগণের সদস্যদের যারা ছিল তাদের প্রশংসা করতে লাগলেন। রাজারা বললেন, হে ভোজরাজ, মনুষ্যগণের মধ্যে আপনি একমাত্র প্রকৃত উত্তম জন্ম প্রাপ্ত হয়েছেন, কারণ আপনি মহান যোগীগণের দুর্লভ দর্শন ভগবান শ্রীকৃষ্ণকে নিরন্তর দর্শন করেন। বলছে কি, হে ভোজরাজ, আপনার জন্ম প্রকৃতপক্ষে উত্তম হয়েছে, কারণ আপনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে নিরন্তর দর্শন লাভ করেন। বেদ দ্বারা কীর্তিত তার যশ ও তার চরণদ্বয় ধৌত জল এবং শাস্ত্ররূপে কথিত তার বচন, এই সমস্ত কিছু পরিপূর্ণরূপে এই জগৎকে পবিত্র করে। যে তার সমস্ত কিছু এই জগৎকে পবিত্র করে, আপনি সেই ভগবানকে নিরন্তর আপনি সর্বদা দর্শন লাভ করছেন। যদিও কাল দ্বারা পৃথিবীর সৌভাগ্য দগ্ধ হয়েছিল, কিন্তু তার পাদপদ্মের স্পর্শে তা পুনরুজ্জীবিত করেছে এবং তাই ধরিত্রী আমাদের উপর আমাদের সকল আকাঙ্ক্ষা পরিপূর্ণতা বর্ষণ করেছেন। বলছে একসময় ধরিত্রীও তার সৌভাগ্য হারিয়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আসার পর তার চরণ স্পর্শে মা ধরিত্রী আবার সুফলা হয়েছেন এবং তিনি আবার তার আমাদের সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ করছেন। সেই একই ভগবান বিষ্ণু যিনি কাউকে স্বর্গ মুক্তির উদ্দেশ্য বিস্মিত করান, যিনি অন্যভাবে পারিবারিক জীবনের নারকীয় পথে বিচরণ করেন এবং আপনাদের সঙ্গে ওর রক্ত বৈবাহিকের সম্বন্ধ যুক্ত হয়েছেন। বলছেন ভগবানের সঙ্গে আপনারা বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন। হ্যাঁ, প্রকৃতপক্ষে এই সমস্ত সম্পর্কে আপনারা তাকে প্রত্যক্ষভাবে দর্শন ও স্পর্শ করেন এবং তার অনুগমন করেন, তার সঙ্গে কথা বলেন, বিশ্রামের জন্য তার সঙ্গে একত্রে শয়ন করেন, একত্রে উপবেশন করেন এবং একত্রে ভোজন করেন। বলছে আপনারা কত ভাগ্যবান যে ভগবানের সঙ্গে একত্রে উপবেশন করেন, ভোজন করেন, একসঙ্গে সমস্ত জায়গায় ঘোরেন। আপনাদের মতন ভাগ্যবান কে আছে? এইভাবে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে তার অন্তিম শয্যায় রয়েছেন, এই ভগবানের ভগবত কথা তিনি বর্ণনা করছেন। শুকদেব গোস্বামী বললেন, নন্দ মহারাজ যখন অবগত হলেন যে কৃষ্ণ প্রমুখ যদুগণ উপস্থিত হয়েছেন, তিনি তৎক্ষণাৎ তাদের দর্শন করার জন্য গমন করলেন। তাদের বিভিন্ন সম্পত্তি তাদের সকলে চাপিয়ে গোপগণ তাদের সঙ্গী হলেন। নন্দ মহারাজ যখন শুনল যে কৃষ্ণ বলরাম এসছেন, তখন তিনি সমস্ত সকলে সমস্ত তার যা সম্পদ ছিল সেগুলো নিয়ে গোপ গোপী সহ শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য সেখানে গমন করলেন। বন্ধুগণ, আজকে আমি এইটুকু বর্ণনা করলাম। নন্দ মহারাজ গোপগণ এবং গোপীগণ সহ ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে যাচ্ছেন। পরবর্তী অংশে, পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। তোমরা আমার অন্তরের অনন্ত কোটি নমস্কার গ্রহণ করো। আমি আজকে ভাগবত কথা এইটুকুই বললাম। কৃষ্ণ কথা অমৃত সমান, যে শোনে সেও পুণ্যবান, যে শোনায় সেও পুণ্যবান। ভগবানের কথা অমৃত সমান, এই কথা কোনোদিন শেষ হবে না, যত বলবে ততই বাড়তে থাকবে। ভাগবত কথা কখনো শেষ হয় না, কৃষ্ণ কথা কখনো শেষ হয় না, এই সব সময় থাকবে। যেমন সমস্ত বিশ্ব সংসারও রয়েছে, তেমনি ভগবান সব সময় থাকবেন। তিনি গ্রন্থরূপে প্রত্যেকের গৃহে রয়েছেন। আমরা সাধারণ মানুষ তাকে যদিও একটু পড়াশোনা শিখতে পেরেছি তাই এবং অর্থ আনুকূল্য আছে তাই ভগবানের ভাগবত কিনতে পেরেছি এবং সেই জন্য ভাগবতকে আমরা পড়তেও পারছি। এটাও আমাদের একটা ভগবানের কৃপাই বলা যায়। ভগবান নিজেই বলেছেন গ্রন্থরূপে ভাগবত কৃষ্ণ অবতার বলছে, আমি এবং ভাগবত গ্রন্থ এক এবং অভিন্ন, তোমরা আমাকে এইভাবে যেন। আমরা হয়তো কোনো ভালো কর্ম করিনি তাই ভগবান আমাদেরকে কৃপা করেন না, ঠিক আছে, কিন্তু তার নাম করতে পারছি, এটাই আমাদের অনেক বড় পাওনা। ভগবান শ্রীকৃষ্ণকে অনন্ত কোটি প্রণতি নিবেদন করি, ভগবানের ভক্তগণকে অনন্ত কোটি প্রণতি নিবেদন করি এবং তাদের এই প্রণতি নিবেদন করে আমি আমার ভাগবত কথা শেষ করলাম। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।